আপনার ভাতের চালের খিচুড়ি হবে একদম বিরিয়ানির মতো ফ্লেভার। আর আমি এই খিচুড়িটা প্রেসার কুকারে রান্না করব, কিন্তু প্রেসার কুকারেও রান্না করলে একদম ঝরঝরা হবে। আমি নিয়েছি হাফ কেজি ভাতের চাল এবং আড়াইশো গ্রাম মুগ ডাল। আমি প্রেসার কুকারে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুটি তেজপাতা, পাঁচটি এলাচি, চার টুকরো দারচিনি এবং পাঁচ থেকে ছয়টি লবঙ্গ দিয়ে আমি হচ্ছে তিন চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। দিয়েছি হচ্ছে দেড় চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে আমি চালটা দিয়েছি। চালটা দিয়ে তিন থেকে চার মিনিটে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। আর পানির পরিমাপটা হবে আপনার হাতের চার কর পরিমাণ, একদম চার কর পরিমাণ দিলে খিচুড়িটা একদম ঝরঝরে হবে। আর আমি আজকে বলে দিব কিভাবে লবণটা একদম পারফেক্ট হবে। আপনি যখন পানিটা দিবেন চার কর পরিমাণ, তখন হচ্ছে লবণটা দিয়ে টেস্ট করবেন। যদি দেখেন যে লবণটা মোটামুটি হয়েছে তাহলে খিচুড়িটা হয়ে গেলে লবণটা পারফেক্ট হবে। আর আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ বিরিয়ানি মশলা। আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা অ্যাড করেছি, আপনি যে কোনো মশলা অ্যাড করতে পারেন। আর আমি এখানে পাঁচটা সিটি আসলেই চুলাটা অফ করে দিব। এভাবে আধা ঘন্টা রেখে পরে আমি ঢাকনাটা খুলে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।